আজ আমরা যাচ্ছি আমাদের সিলেটের মধ্যেই একটি ধর্মীয় স্থান, তীর্থস্থানও বলতে পারেন, ওইটা দেখতে। আমি অনেক আগে দেখেছি, কিন্তু এটার অনেক উন্নতি করেছে ওরা, কিন্তু তারপরে আমার আর যাওয়া হয় নাই। আজ বোন আসছে, তাকে নিয়ে আমি যাচ্ছি দেখতে। সুপ্রভাত বন্ধুরা, যদিও সুপ্রভাত এই সময় বলা ঠিক না, সাড়ে এগারোটার উপরে হয়ে গেছে, তাই সুপ্রভাত আর বললাম। গুড আফটারনুনও বলতে পারতেছি না, আর ইয়েও বলতে পারতেছি না। আচ্ছা, এই এটার একটা মাহাত্ম্য আছে। এটা হলো সতীর যে একান্নটি পীঠ আছে, সেই পীঠের মধ্যে একান্নটি পীঠের মধ্যে যেমন কামাখ্যাতে পড়েছে একটা পীঠ, ওই রকম যেমন আমাদের সিলেটের জৈন জৈনপুর, গোটা টিকেটের জৈনপুরে একটা পীঠ পড়েছে। ও পীঠটা হয়েছে গ্রীবা। আর বাংলাদেশে আরেকটা পীঠ পড়েছে সীতাকুণ্ডে, সেটা হলো সেটা হলো ডান বাহু। আমরা ওইটা গ্রীবা পড়েছে যে মানুষ দূর দূরান্ত থেকে এসে দেখতে যায়, কিন্তু আমাদের আর যাওয়া হয় না। ঈদের বন্ধ হয়েছে, বোনও এসেছে, ওরা হাজব্যান্ড মারা গিয়েছিল গত মে মাসে, আমি তখন দিল্লিতে ছিলাম, এরপরে ও আর আসে নাই। অনেক বলে কয়ে নিয়ে আসছি, বলে একটু বেরিয়ে যা, গেলে পরে একটু মন টন ভালো থাকবে, তাই ওরে নিয়ে আমরা এখন তীর্থস্থানেও যাচ্ছি। আর যাব একটা রিসোর্টে। বাচ্চাদের তো আর তীর্থস্থান দেখে হবে না, বলবে ঈদের বন্ধ, আমাদেরকে একটু ইয়ে ঘুরিয়ে নিয়ে যাও। এদিকে মোমবাতি আর ধূপকাঠি কিনে নিয়ে আসলাম, এসে এখন ওইটা দেব, ঠাকুরমশাইয়ের কাছে দিয়ে দেব, উনি সময় মতো। ওই দেখেন নাম লেখা আছে। আমি অনেক আগে যখন আসছিলাম তখন কিন্তু এরকম ছিল না, এত মানে সুন্দর ছিল না তখন। এগুলা তো আসলে অনেক পরে বের হয়, কোথায় কি পড়লো, কোথায় কি ই হলো ওইটা। আমরা প্রথম এসেছিলাম ওই সময় কিন্তু ইয়ে খোলা ছিল, কিন্তু পরে ওই যে একান্ন পীঠের মধ্যে একটা গ্রীবা বললাম, ওই যে ওটা কাপড় দিয়ে ঢেকে রাখে ওরা। যাই হোক, এখন আমাদেরকে ডাকতেছে প্রসাদ খাওয়ার জন্য। আমরা একটু প্রসাদ নিয়ে নিব, কারণ আমরা তো যদিও বাসা থেকে একটু ইয়ে খেয়ে গিয়েছি, তারপরেও প্রসাদ খাবো, ভাগ্যের ব্যাপার। তাই প্রসাদটা একটু খেয়ে নিব। খেয়ে তারপরে তাদের সামনে আসলে বাসন্তী পূজার সময় তাদের মানে তিন দিন বাসন্তী পূজাটা তাদের এখানে বিরাট করে হয়। ওই তাদের অনুষ্ঠান সামনে ইয়ে করতেছে তারা, প্যান্ডেল ট্যান্ডেল ওইগুলা বাঁধাবাঁধি করতেছে। ওই যে একান্নটি পীঠ কোথায় পড়েছে ওই সবগুলা এখানে লেখা আছে। মাঝে মাঝে তীর্থস্থানেও যাওয়ার প্রয়োজন, আর মাঝে মাঝে বের হওয়া প্রয়োজন। এই দেখুন আমার মেয়ে, ওই যে বললাম আমরা নাকি একটু ধর্মীয় স্থানও গেলাম, ওদেরকে তো একটু ঘুরিয়ে নিয়ে যেতে হবে, তাই ওদেরকে একটা রিসোর্টে নিয়ে আসলাম।
আসলে এটা একটু খুব সুন্দর, ছোটোর মধ্যে, বিরাট বড় না, একদম ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটা স্থানে একটা রিসোর্ট। ওই আমার মেয়ে, আমার বোনজি, আমার বোনপো, বোন, চারজনে মিলে। কিন্তু নাতিনদেরকে নিয়ে যাওয়ার কথা বলছিলাম, ওদের দাদু পরিষ্কার না করে দিয়েছেন, বলছেন ওরা যেহেতু চলে যাবে কয়েকদিন পর, নানাবিধি অসুখ বিসুখ সৃষ্টি হলে তখন সমস্যায় পড়তে হবে আমাদের, তাই আর আমি নিয়ে যাই নাই, ওরা বাসায় রয়ে গেছে, বউ নাতিন। আমি আমার বোনজি বোন আর ইয়ে তাদেরকে নিয়ে গেলাম। পরিবেশটা দেখেন তো কি সুন্দর। আসলে বাইরে থেকে এতটা বোঝা যায় না, ভিতরে আসলে এটার ইয়েটা বোঝা যায়।
ওই ওই জায়গাটা তুলিলে
এই একদম একটা লেকের পারে,
ঠিক না নি?
মানে কি সুন্দর। আর এই যে বোনজি আমার মেয়ে, ওরা কিন্তু ফটো উঠতেও চায় না, তুলতেও চায় না।
চলো এখন আমরা ও ভাই আরো আছে, যাই ঘুরি ঘুরি যাই। দেখছোস নি কি সুন্দর, দেখ ওখানে কেনা ফুল।
মানে মনে হচ্ছে যেমন এখানে বসে থাকি, কিন্তু প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রের জন্য আসলে ইয়ে করা যাচ্ছে না। আর বিকেলবেলা তো আসা যাবে না, কারণ সন্ধ্যা হয়ে যাবে তখন সে ইফতারির ইয়ে।
তোর মাই তুলে নি তুলো। তাই ও লাল ফুলটা যে সুন্দর দে।
তাই কত ধরনের ফুল গাছ
এই
এখানে ইয়ে আছে, কফি
কোনো বোয়া তো নাই নি, চেয়ার উয়ার দিকে আটাই,
শপ আছে, ইয়ে আছে, যেহেতু রোজা তাই এগুলা বন্ধ।
ওদের চেয়ার উয়ার আটাই নি।
হয় সবাই বানানি রইছে এখনো, এখনো বানারে।
আচ্ছা দেখি জন।
এটা নতুন বলছে।
হ্যাঁ।
কয়দিন?
এতে ইবার কোন দিকে যাওয়া?
হয় হয়, আমি স্যান্ডেল কিনতে হইলাম।
রোজা মাস ছাড়া হলে এখানে প্রত্যেক সময় ভিড় ভিড় থাকে। এটা অনেক দিন হয় নাই, কিছুদিন হলো হয়তো হয়েছে।
এটা নার্সারি মনে হইবে। তত বাসা নাই। এটা কি নার্সারি নি? তে কই লাগ বুঝছি, কোনানো লাগাইতা? বুঝছি বুঝছি বুঝছি।
বের হয়ে আসছি এখন।
ওই ওই যাও।
ফ্রেঞ্চ এই ফ্রেঞ্চ ফ্রাই কত করে জিগে যায়?
আমার তো আসলে মনে হয় যে এখানে বই
আচ্ছা রে ভগবান,
এই পানি
থাকতাম।
এখন ফটো তুললি না, সুন্দর, কত সুন্দর জায়গা আসলে।
তোমরা উঠো না।
উঠে না তো।
তোমার মাথাত পানি আর নানি।
আমরা আশি বছরের
তুমি ইনো হইতো
ও গেছে কি আর একটা?
তাই যাও গা, তাই নো হইয়া আইবা।
এনার্জি আছে।
ও এলারে গিয়া জিগাইব কি তাতে জিগাইব তাইও জানে।
কত সুন্দর তারা এটা আসলে না এখন খুব আর
তখন কিচ্ছু নাই মার মধ্যে।
আসলে তো সুন্দর জায়গা, মনে হয় যেমন বই থাকবার লাগি, কিন্তু বইলে তো হইতো নাই, বাসা বাড়ির
তুই আর তোর বোন
দুটা সমান, দুটা সমান,
তো আওয়া লাগবো।
ও তুমি দুজন সমান, একলা খারাপ
আর পরিবেশটাও সুন্দর, ওই সামনে যে
ওটা সমান।
দুজনে সমান।
রাস্তা, রাস্তা তো গাড়ি
বা তিনজনে আতো মোবাইল
আমি তো সমান দিও কইলাম, দিও আমরা দিওটা কইরা কোনো সমান
চলাচল করে।
সবেও তাইরা তুলো।
নাই।
খেয়া কইরা ঠা কইরা আমরা বয়স হয়েছে এখন ঠা কইব।
এটা আসলে রোজার পরে গেলে আমার মনে হয় ই হইল নে, বলা হইল নে।
একটু বিকালবেলা আমরা তো ধুম রোদের মধ্যে গেছি, তবুও যাই হোক তা বাচ্চারা রে তারা একটু ঈদের বন্ধত একটু ঘুরাইয়া লইয়া আইলাম, তারা একটু খুশি হইল। আর আমরাও বারোই একটু ইও দেখলাম ধর্মীয় স্থান, এটাও আমরা লাগিও একটা উপহার হইল। যাই হোক, আজকের মতো আমি এখানে ভিডিও ব্লগটা শেষ করলাম। যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তো একটা পয়সা খরচ করা লাগে। আমারও কিন্তু আসলে আমি বাড়িতাম পারি না, বই নেওয়ায় এই জুড়ে যাচ্ছি তাই রে আনছি।